বারিষ্টার সুমন। তো আচ্ছা, তোমরা মানুষের চেহারা দেখলে, আমার ছোট ভাই আমার নোবেল করেছিল ভাই কয়েক বছর আগে, যে ভাই এই লোকটা চিনিস তুই সুমন? আমি আমি তো চিনি না এরকম করে। আমি বলছি, এত দেখে আমার ছোট ভাইকে জিজ্ঞেস করে, আমি বলছি, এত পুরা ফটকাবাজ। কবে কি ব্যাপার খুব? আমি বলছি, পুরা ধান্দাবাজ। আমি মানুষের চেহারা দেখলে বুঝি, চেহারা দেখলে চোখের দিকে তাকালে আমি বুঝি যে কি মিথ্যা কথা না, পুরো ফটকাবাজ। একটা জিনিস খেয়াল করবা, কে কার সাথে মিশে এটা খুব ইম্পর্টেন্ট। কার সাথে মেশে বুঝো না আমি কি কইছি? মানে একটা লোক চেনার সবচেয়ে ভালো বুদ্ধি ওর ফ্রেন্ড কারা কারা, ওর সবচেয়ে ঘনিষ্ঠ পাঁচটা সাতটা ফ্রেন্ড দেখবা কাদের সাথে ওর কমিউনিকেশন আছে ভালো। যেমন আসিফ মাহতাব স্যার, যদি আমি ভাই বলি কিন্তু তোমরা স্যারই হবে তোমাদের, আসিফ মাহতাব ভাই খুবই অসাধারণ। কেন? কারণ কাছের সাথে কানেকশন, আহমদুল্লাহ সাহেব আহমদুল্লাহ ভাইয়ের সাথে কানেকশন, আরও যারা আছে ভালো লোকের একটা গ্রুপ হয়। তারপরে সাইফুল্লাহ ভাই ভালো মানুষ, আর খারাপ চোর বাটপার গেলে এগুলো একটা গ্রুপ হয়। ওই যে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে ব্যারিস্টার সুমন নিয়ে কিছু তথ্য হাইলাইট করব। সেটা হলো একটা জিনিস এই জন্যই যে ডক্টর নাবিল সে কিন্তু বলছে যে হলো মানে ব্যারিস্টার সুমন নিয়ে যে কথাটা বলছে, তো এখানে একটা প্রশ্ন আমি আপনাদের কাছে ছুড়ে দিই। প্রশ্নটা হলো, যারা হলো বাংলাদেশে যারা থাকেন, যারা বিভিন্ন জায়গায় থাকেন, তো আপনাদের একটা জিনিস শুধু মনে রাখতে হবে, যেটা হলো আপনারা নির্বাচন কাকে করবেন। মানে একটা লোক, একটা প্রতিনিধি, একটা জনপ্রতিনিধি, একজনকে ভালোবাসার তো একটা মানুষ আছে, মানুষকে তো ভালোবাসবে। তো বিভিন্ন বিভিন্ন জায়গা দূর, মানে একটা মানুষ দূরের লোক তাকে যখন তার মানে কথা কাজকর্ম দেখে বা ইয়া দেখে, ভিডিও দেখে, তখন তাকে কিন্তু দূর থেকে অনেকে ভালো বলে ভালো প্রশংসা করে। কিন্তু আসলে তাকে জানার জন্য যে কথাটা বলছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা আমি মানে গুরুত্ব দিয়েছি, কিন্তু এতটা গভীরভাবে গুরুত্ব দিইনি। আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, যে কোনো বাংলাদেশে একজন দেখবেন যারা ইয়াবা ব্যবসা করে, যারা যে একজন ছেলে একটা ব্যবসা করে ইয়াবা, দেখবেন তার দেখবেন যে তার হলো প্রতিবেশী, যারা যাদের সাথে সম্পর্ক, যাদের ভাই ব্রাদার, যাদের সাথে নিয়ে ঘোরাঘুরি করে, সেও ইয়াবা ব্যবসা করে। যে হলো সিগারেট বিড়ি গাঁজা খায়, সেও দেখবেন যে ওই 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 গ্রুপের লোকের সাথেই সে সবসময় উঠা বসা, ঘোরাফেরা, মোবাইল নাম্বার তার কাছে সবসময় কথাবার্তা। এটা কিন্তু মানে এক্স্যাক্টলি কারেক্ট, মানে শতভাগ নিশ্চিত। তো একটা মানুষ যখন বিচার করা হবে যে ব্যারিস্টার সুমন খুব ভালো লোক, দেশের জন্য ভালো কাজ করতেছে বা কাজ করার ইচ্ছে, এটা একটা ব্যক্তিগতভাবেই ভুল। আসলে সে কিন্তু মানে ক্ষমতা লোভে এবং হলো অনেক টাউট। কিন্তু মানুষের কাছে আড়ালে সে ভিডিও তৈরি করে, আমি এই কাজ করতেছি, এটা করতেছি। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যেই লোক মানে হলো ছদ্মবেশে থাকে, অর্থাৎ একটা প্রকাশ্যে একটা জন লোক খারাপ, আমরা বুঝলাম যে হলো আমাদের এলাকায় একজন লোক ও খারাপ, ওর সাথে খারাপ ব্যবহার করলে তার সাথে সে মারামারি লাগতে পারে, গ্যাঞ্জাম করতে পারে, আপনি কিন্তু তার থেকে অনেক দূরে থাকবেন, চেপে থাকবেন। কিন্তু এমন একটা লোক আছে, যদি ও সুযোগ পায় আপনার, কিন্তু ওরকম ক্ষতি করবে, মানে অনেক ক্ষতি করবে, আপনার কিন্তু খায়া দিবে, আপনার হলো সমস্যা সৃষ্টি করবে। বুঝতে যদি না পারেন আপনি, তাহলে কিন্তু আপনার বরং তার চেয়ে অনেক বেশি ক্ষতি। কারণ স্পষ্টভাষী শত্রু নির্বাক মৃত্যু অপেক্ষা অনেক ভালো। অর্থাৎ আপনি যখন বুঝতে পারতেছেন যে আমার ও ক্ষতি করবে, আপনি ওর কাছ থেকে দূরে থাকবেন, ওর কাছে মেশার চেষ্টা করবেন না, একটু সেবে থাকার চেষ্টা করবেন। কিন্তু বুঝতে পারতেছেন যে হলো আসলে খারাপ ভালো কিছু বুঝতে পারতেছেন, ওর সাথে মিশতেছেন, একসময় ও আপনাকে একবারে ধুলাই দিয়ে দিল, তাহলে এটা অনেক কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, ঠিক আছে, এটা অনেক কঠিন একটা ব্যাপার। তো আমি একটা কথা বলি, সে হলো এই ধরনের, যেমন ও ও কিন্তু ধরা যখন খায় তার আগে সে বুঝতে পারছে যদি ও পালাতে লাগে ধরা খায় তাহলে কিন্তু ওর ইজ্জত যাবে। ব্যারিস্টার সুমন ওর একটা মানে টেকনিক কি, এটা টেকনিক অনেকে বুঝতে পারে না বিষয়টা, হয়তো যারা জ্ঞানী চালাক তারা এই জিনিসটা একটু খেয়াল করছে যে বেশিরভাগই যারা নেতারা পালাতে লেগে ধরা খায়, খাতে আইন শৃঙ্খলার গোয়েন্দা সংস্থার কাছে সব তথ্যই থাকে, এটা সত্য। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বা আর মানে যারা হলো এই কাজ করে তারা কিন্তু যে কোনো মুহূর্তে ইচ্ছা করলে সেই কাজগুলোকে বের করতে পারবে, উদ্ধার করতে পারবে, তাদের সেই প্র্যাকটিস বা সেই ট্রেনিং সব কিছু করা আছে। তো ব্যারিস্টার সুমন যখন চিন্তা করলো যে আমি যদি পালাতে লাগে আমি কোনো ক্ষেত্রে যদি ধরা খাই তাহলে আমার নেতা মানে ওর রাজনৈতিক দলের সব দিক দিয়ে ওর বদনাম হবে, অতএব আমি যদি ধরা দিই তাহলে আমার একটু বাঁচার চান্স আছে, তাই কিন্তু সে ধরা দিছে। আর সে যদি এতই ভালো হতো তাহলে ওই যেদিন হাসিনা পালাইছে তারপরের দিনে ধরা দিত বা সিস্টেমে আসতো, কিন্তু সে কিন্তু দেয়নি। যখন দেখতেছে আস্তে আস্তে একটা করে বেরোচ্ছে, একটা করে ধরা খাচ্ছে, ও সেই পজিশনে নাই, পালানা পালাবে এই ধরনের কোনো পজিশনে নাই বিধায় ও ধরা খাইছে, ঠিক আছে। আওয়ামী লীগের যে নেতা কয়েকজনে অনেক কথা বলতেছে, বিষয়টা হলো ভাই রাজনীতি হলো যারা হলো করছে, আমার তাদের সাথে শত্রুতা নাই কারোর সাথে, আওয়ামী লীগের সাথে না, বিএনপির সাথে না, জামাতের সাথে নাই। কথা হলো কি, যেটা সত্য যেটা প্রকাশ করা লাগবে সেটা প্রকাশ করতে হবে, মানুষের কাছে তুলে ধরতে হবে সে বিষয়গুলো নিয়ে। এই যে বাংলাদেশের যেই মন্ত্রীগুলো যখন ধরা খেলো বা ধরা খাচ্ছে বা এরা অনেক কিছু বলতেছে, তারা কি জানতো না যে হলো একতরফা নির্বাচন? ব্যারিস্টার সুমনও কি বুঝতো না যে একতরফা বাংলাদেশের নির্বাচন হচ্ছে? কেউ আমি আমি নিজেই তো ওইভাবে দেখছি, আমি নিজেই যে ভোট সেন্টারে গেছিলাম, বিএনপি যে আঠারো সালে আঠারো সালে সম্ভবত নির্বাচনে, মানে আঠারো সালে বা চব্বিশ সালে যখন বিএনপি একবার ইয়া করছিল, আমার মনে নাই এটা, চব্বিশ সালে তো ছিলামই না আমি, আঠারো সালে। তো আঠারো সালে যখন আমি গেলাম ভোট কেন্দ্রে, দেখতেছি যে হলো আমার খালু আমাকে বলতেছে তুমি ভোট দাও, আমি দিলাম, মানে নৌকাতে তো ভোট দিতে হবে। আমি তো অবাক, বিএনপির কোনো কেউ নাই।
তো আমি একটা দিলাম, আরও বলতেছে আরও বিশটা দে, তুই তিরিশটা দে। তাই আমি আরও বিশ তিরিশটা দিলাম ভোট, এটা সত্যই। তো আমার তো ইচ্ছা ছিল না দেওয়ার, কারণ আমি তো দেবো না। তো দেখতেছি সিচুয়েশন ওইরকম, তেমন কোনো সমস্যা নাই, আমি জানি এরা হয়ে গেছে হয়ে গেছে। তাই আমি সেই মুহূর্তে এভাবে চলে আসলাম। তো এই জিনিসটা দেখেন, তো এটা তো খারাপ, এটা তো আমি নিজেও মানতে পারতেছি না, আমি নিজেও তো এগুলো মানি না, কেউ মানবে না, পৃথিবীর কেউ মানবে না। তো যারা হলো এই যে একতরফা ক্ষমতা করে রাজনীতি করে ক্ষমতায় থাকতে চায়, ব্যারিস্টার সুমন কি সব বুঝতো না? এসব মাথার ভিতর আর কি জ্ঞান নেই যেটা ঠিক না, এটা অবৈধ? ও কি জন্য করতেছে? ও তেলামো করতেছে হাসিনার, যেহেতু ক্ষমতা পাইতে চায়। এগুলা এগুলা এগুলাতে এগুলা লোক অনেক খারাপ, এগুলো অনেক খারাপ, এদেরকে স্থান দেওয়া মানে অনেক খারাপ। ওরা যতই ভালো যেভাবে কথা বলুক, তাদের ক্যারেক্টার দেখতে হবে তারা কার সাথে মিশে, এটাই সবচেয়ে বড় কথা। যে হলো ওই হাসিনা কার সাথে মিশে? মোদির সাথে মিশে। মানে মোদি কি মোদি কি খুব সুবিধাজনক? ওদের বাংলাদেশ দেশে কি অবস্থা, এটা বুঝতে হবে না? এটা কি বুঝতে হবে না মানুষের? তো ও এই কথাটা এই সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা, এটা নিয়ে আমি আর একটা দ্বিতীয় ভিডিও তৈরি করব, যে আমি স্পেশালভাবে তৈরি করব। তো আমার ইচ্ছা এগুলা এগুলা কিন্তু দেখেন, এগুলাই এগুলাই বুঝতে হবে যে কারণ আমি কাকে নির্বাচন করবো। একজন প্রার্থীকে আমি যখন নির্বাচন করব তখন এই জিনিসটা মাথায় রাখতে হবে, ও আসলে কার সাথে ঘুরে। ও আসলে যদি ভালো লোক হয় তাহলে সে ভালো ব্যক্তিদের সাথে ঘুরবে। দেখবেন যে একজন একটা এলাকার আপনার প্রতিবেশী একজন লোক ভালো, সে দেখবেন সে ভালো লোকের সাথে ঘুরতেছে সবসময়, ভালো লোকের সাথে উঠাবসা করতেছে। আর যখন দেখবেন যে না, ও খারাপ লোকের সাথে উঠাবসা করতেছে, নিশ্চিত তো বুঝে নেবেন ও খারাপ পথে চলে গেছে, সমস্যা নাই, এদের ধরা নেওয়ার কিছু নাই, ও গেছেই আর কি। তো এটাই আর কি আমি ভিডিও তৈরি করে বোঝাতে চেষ্টা করলাম। আপনারা যেটা যাকে পছন্দ করবেন তার বন্ধু বান্ধবগুলোকে আগে দৃষ্টিগোচর করবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।